এই সরকারটি যাদেরকে নিয়ে গঠিত হয়েছে তারা কিন্তু এই ধরনের সমস্যা হ্যান্ডেল করতে অভ্যস্ত নন।
আচ্ছা,
এই সমস্যাগুলো যারা হ্যান্ডেল করে অভ্যস্ত, যারা বছরের পর বছর এই সমস্যাগুলো ডিল করেছেন এবং তারা জানেন কিভাবে হ্যান্ডেল করতে হবে, তারা কিন্তু এখন রাষ্ট্রের দায়িত্বে নাই এবং সে কারণে এত সমস্যা।
জি জি
পরে মানুষের অসন্তোষ, গালাগালি, রাগ, ক্ষোভ, দুঃখ সকল কিছুর বহিঃপ্রকাশ আমি দেখেছি।
ব্যাপক, জি
একটা রাজনৈতিক সরকার হলে বিষয়টি এত দূর যেতই না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিষয়টিকে এত দূর যেতেই দিত না এবং সরকারের দায়িত্বশীল একটা পলিটিক্যাল গভর্নমেন্টের যেটা হয় কি, স্তরে স্তরে বিভিন্ন ব্যক্তি থাকেন।
জি জি
এই সরকার যেটা হচ্ছে তারা বুঝতে পারছে না কোনটা শুরু করবে, কোনটা শেষ করবে, কোনটা কিভাবে হ্যান্ডেল করবে। আর দ্বিতীয় যেটা বললেন, এই যে গ্রাফিতির লেখাগুলো, দুর্নীতিমুক্ত সমাজ চাই, ঘুষমুক্ত থানা চাই, এগুলো ইমপ্লিমেন্ট করবে কে?
জি জি ছোট করে
এগুলো ইমপ্লিমেন্ট তো করবে একটি সরকার, এবং সেটি কেমন সরকার? সেটি মানুষের সরকার, জনগণের সরকার।
রাজনৈতিক সরকার, নির্বাচিত সরকার, জি
জনগণের সরকার কিভাবে হবে? তবে একই সঙ্গে এটাও খুব স্পষ্ট ওনার বক্তব্য থেকে যে উনি চাচ্ছেন সংস্কারটাও করতে, এবং সংস্কারের ব্যাপারে আসলে কোন কোন ক্ষেত্রে কি কি সংস্কার কোন সময়ের মধ্যে উনি করতে চাইছেন, এটা যদি উনি ওনার একশো দিনের বক্তব্যে আরো একটু স্পষ্ট করতেন, এটা কিন্তু আমাদের চিফ অ্যাডভাইজার নিজেই স্বীকার করেছেন এবং তিনি চালু চালু হয়ে গেছে।
নির্বাচন ট্রেন চালু শুরু হয়ে গেছে, জি
নির্বাচন কমিশন গঠিত হবে কয়েকদিনের মধ্যেই।
জি
নির্বাচন কমিশন বিষয়ক যেই কমিটি গঠন করা হয়েছে, যে কমিশন গঠন করা হয়েছে, নির্বাচন সংস্কার বিষয়ে যে কমিশন গঠন করা হয়েছে, তারাও একত্রিশে ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে তাদের রিপোর্ট পেশ করবেন। তারা কি কি সংস্কার চান আমরা দেখব, এবং রাজনৈতিক দলগুলোর কাছ থেকেও কিন্তু প্রস্তাব চাওয়া হয়েছে।
জি
বিশেষ করে সংবিধান সংশোধন কমিটি, নির্বাচন কমিশন সংক্রান্ত যে কমিটিগুলো আছে, তারা কিন্তু বড় বড় রাজনৈতিক দলগুলোর কাছেও তাদের রোড ম্যাপ বা তারা কি ভাবছে সংস্কার নিয়ে সেটিও জানতে চেয়েছে।
জি
সো আমি মনে করি যে এক ধরনের আলাপ আলোচনার মধ্য দিয়ে কিন্তু বিষয়টি এগোচ্ছে। তারপরেও কিছু
কি তখন আইন মেনেই সবকিছু করেছে? প্রতিবেশী দেশে, অন্যান্য দেশে আমরা দেখেছি গণ অভ্যুত্থান, বিপ্লব, সেখানেও ম্যাসাকার হয়েছে। সেই জায়গাটায় আমাদের দেশে আইন মেনে সবকিছু হয়েছিল কিনা, ওই জায়গাটা একটু তুলনামূলক বিশ্লেষণ করবেন।
দেখুন, গণ অভ্যুত্থান আর বিপ্লব দুটো কিন্তু ভিন্ন জিনিস।
আচ্ছা
গণ অভ্যুত্থান যদি হয়, আন্দোলন যদি হয়, গণ আন্দোলন যদি হয়, গণজোয়ার যদি হয়, সেটা হচ্ছে একরকম, তখন কিন্তু কনস্টিটিউশন থাকে এবং সেটাকে মূল ধরেই মোটামুটি মোটা দাগে যে আইনগুলো আছে সেই অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হয়।
আচ্ছা,
বিপ্লব যদি হয় তাহলে কিন্তু বিপ্লবের একটা পূর্ব প্রস্তুতি প্রয়োজন হয়, বিপ্লবী দল থাকে, তাদের নতুন দেশ গঠনের একটা পরিকল্পনা থাকে, বিপ্লবোত্তর একটা নতুন দেশ তারা গঠন করে, নতুনভাবে সংবিধান আসে, নতুনভাবে অর্থনৈতিক ব্যবস্থা তৈরি হয়, নতুনভাবে দেশটি কি গণতান্ত্রিক হবে না মানে কোন সিস্টেমে যাবে সেটা একটা নির্ধারিত হয়। এই সকল কিছুর একটা দীর্ঘ প্রস্তুতি লাগে। পাঁচই অগস্ট যেটা হয়েছে সেটা যে কারণ সে কারণে অনেকেই বলেন এটা বিপ্লব নয়, এটা গণ অভ্যুত্থান।
চাই, ঘুষমুক্ত পুলিশ স্টেশন চাই, নানা রকম কথাবার্তা ছিল, সংস্কারের কথা ছিল, কিন্তু নির্বাচনে এমন নির্বাচন চাই নতুন একটা সরকার আসবে সেই ধরনের কথা ছিল না। তাহলে আপনারা কেন সংস্কার আগে নির্বাচন চাচ্ছেন?
দেখুন, পাহাড় সমান প্রত্যাশা এবং পাহাড় সমান সমস্যা।
করবেন সেটি হচ্ছে যে আপনারা বলছেন যে আপনারা হচ্ছে সরকারের প্রেশার গ্রুপ, সরকারকে নানাভাবে আপনারা তাকে তো আপনারা ম্যান্ডেট দিয়েছেন এবং সেখানে আপনাদের প্রতিনিধিরা রয়েছেন, তারপর আপনারা বাইরে থেকে কেন করছেন? মানে জাতীয় পার্টি যেটা আওয়ামী লীগের সময় করতো সেরকম কিছু কিনা?
আমরা তো সরকারের ভিতর নেই, গভর্নমেন্টের পার্ট হয়ে গিয়েছেন, গভর্নমেন্টের পার্ট হয়ে গভর্নমেন্টের সাথে কাজ করছেন।
না, জি, আচ্ছা
আমার হচ্ছে গভর্নমেন্টের কাছ থেকে তো আমরা হচ্ছে মানুষ আমাদের কাছে চাচ্ছে কিনা আপনি সেটা বিষয়। আপনি যে আমাকে একটা কোশ্চেন করছেন কিছুক্ষণ আগে, মানে হচ্ছে গভর্নমেন্টের কেন হচ্ছে সংস্কার, এতগুলো সংস্কার নিতে হচ্ছে, কেন চালের দাম কমতেছে না গভর্নমেন্টের, আপনি গভর্নমেন্টের বিষয়গুলো আমাদের কাছে আপনি যেমন বলতেছেন, এই দেশের মানুষ মনে করে যে হচ্ছে
আচ্ছা, আপনারাও জি পরে ভাষণ দিলেন কেন?
উনি বা একশো দিন উপলক্ষে ভাষণ দিতেন কেন?
রাইট,
কারণ এটাকে উনি উনিও মনে করেছেন যে একশো দিনের মাথায় এসে আমার বলা উচিত আমি কি করলাম, কি করলাম না, কি পারলাম, কি পারলাম না, অথবা কি করতে চেয়েছিলাম, কি করতে পারলাম না, এগুলো। তো সেগুলো উনি কি করতে চেয়েছিলেন, কি করতে পারেননি, এই ধরনের কোনো কথা ওনার কাছ থেকে পাইনি। উনি যেটা বেসিক যে কথাটা বলেছেন, যেটা নাকি একদম মোদ্দা কথা, অনেকে বলে, আমিও বলি যে খুব স্পষ্ট করে কিছু বলেননি।
জি আচ্ছা,
তবে একটা কথা উনি
ইন্টারভিউ এসছে ডেইলি স্টারে, সেই ইন্টারভিউটা দেখলে আসলে বিএনপি দল হিসেবে কি ভাবছে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোরও কার কি মানে অবস্থা এবং অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা ব্যর্থতা, তাদের কাছে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর কি প্রত্যাশা, নির্বাচন এবং সংবিধান সংস্কার নিয়ে সরকার ছাড়া জনগণের ম্যান্ডেট আছে সংবিধান সংস্কার করবার, সংবিধান পরিবর্তন করবার, পরিমার্জন করবার, এই ম্যান্ডেটটা আসলে কোথা থেকে আসলো?
জি
এক। দুই হচ্ছে, যদি সংবিধান আবার নতুন করে লিখবার প্রশ্ন আসে, অ্যাটর্নি জেনারেল তো রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল, তিনি তার বক্তব্য তার মতন করে নিশ্চয়ই দেবেন, কিন্তু বিএনপি একটা দল হিসেবে যা বলবে অ্যাটর্নি জেনারেল সেই কথার ইকো হবে, এটা যেন না হয়। আমরা অতীতে দেখেছি অ্যাটর্নি জেনারেল গুলো রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল না হয়ে বিশেষ।
জি জি
আগামী দেশের নেতৃত্বে। কারণ হচ্ছে আমরা দেখেছি যে হচ্ছে উনিশশো বায়ান্ন থেকে শুরু করে সালাম জব্বার, রফিক বরকত উনিশশো বায়ান্ন সালে জীবন দিয়েছে, কিন্তু উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্টে তেমন একটা তরুণদের প্রতিনিধিত্ব ছিল না। আবার উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানে সেই তরুণরাই জীবন দিয়েছে, কিন্তু হচ্ছে আপনার সত্তরের নির্বাচনে তরুণদের অংশগ্রহণ খুব কমই ছিল। একাত্তরের মুক্তিযুদ্ধে তরুণদের জীবনহানির ঘটনা সবচাইতে বেশি। সেই একাত্তরের মুক্তিযুদ্ধের পরে বাহাত্তরের যেই সংসদ গঠিত হয়েছে, সেই সংসদে তরুণ তরুণদের সংখ্যা খুবই কম ছিল।
জি
একইভাবে ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ হয়, সশস্ত্র সংগ্রাম হয়, সেখান থেকে শুরু করে আজকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে নেতৃত্বের জায়গা থেকে, অভ্যুত্থানের জায়গা থেকে, লড়াইয়ের জায়গা থেকে তরুণদের অগ্রগণী ভূমিকা, অগ্রগণ্য ভূমিকা ছিল।
জি
কিন্তু পরবর্তী দেশ শাসনের ক্ষেত্রে বা হচ্ছে দেশের কাঠামোগত সংস্কারের ক্ষেত্রে তরুণদের অংশগ্রহণ একেবারেই নাই করে দেওয়া হয়েছে বলতে গেলে, যার কারণ হচ্ছে দেশের কখনো সংস্কার হয়নি, দেশের কখনো উন্নয়ন হয় নাই। কিছু মানুষের ভাগ্যের বদল হয়েছে ঠিকই, যারা হচ্ছে রাজনীতি করেন এবং ক্ষমতার কাছাকাছি যান। কিন্তু
এই প্রসঙ্গটা এখন উঠছে যে আপনি যে সংবিধান সংস্কার করবেন, দেখেন অনেকগুলি পয়েন্ট কিন্তু এখানে।
আচ্ছা,
আমি আপনাকে বলি যে এক নম্বর হলো যা যা যাদেরকে আপনি সংস্কারের দায়িত্ব দিয়েছেন তারা কি সংস্কারের নামে কি এটা আওলা বাজাবে কিনা, একটা তারা কি যোগ্য লোক, এটা কিন্তু একটা বড় পয়েন্ট।
জি,
আপনি কিন্তু প্রতিনিধি রাখলেন না কেন? যে কমিশনটা আপনি করেছেন সেই কমিশনে মনে করেন দশজন মেম্বার আছে, ধরা যাক, আমি আমি এমনি বলছি আর কি, সেখানে যদি আরও পাঁচজন থাকতো বিভিন্ন পলিটিক্যাল পার্টি থেকে, সমস্যাটা কি হতো?
জি,
তখন আপনি কিন্তু বলতে পারতেন যে ভাই এটার না, সবাই বলছে, আমরা গেলাম, চা খেলাম, কিছু কথা বললাম, উনি শুনলেন শুনলেন না, আমরা চলে আসলাম। তো এই বসার মূল্য কি রে ভাই? বসা মানে কি?
আচ্ছা।
পাশাপাশি বসা না, বসা মানে আরে আনারি কমিশন গঠন করা হয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, আমি এই লোকগুলো কিন্তু চিনি ভাই, আমরা তো সারা জীবন এগুলি করছি, এই লোকগুলোকে আমরা চিনি না, কে কোন প্রফেশনে কে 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 কতটা এক্সপার্ট আমরা চিনি না।
আচ্ছা, জি,
তো এই লোকগুলো যে আপনি এত বড় একটা কাজ করবেন যেটার উপর দেশ নির্ভর করবে।
দেখুন, আগে যারা বলতেন রাজাকারের দোসর, তারা এটা কেন বলতেন? এটা বলার মধ্য দিয়ে তারা আপনাকে বা যাকে এই ট্যাগটা দেয়া হচ্ছে তাকে ডিহিউম্যানাইজ করা হতো, তাকে সাবহিউম্যান, সে পুরো মানুষ না, সে মানুষের চেয়ে নিচের কোনো একটা প্রাণী, যার উপরে আপনি যে কোনো অন্যায় অত্যাচার করতে পারেন এবং রাজাকার শাবক, রাজাকারের বাচ্চা, রাজাকারের সন্তান ইত্যাদি বলে আপনি আপনার যে কোনো অন্যায় আচরণ তার উপরে করে সেটাকে জায়েজ করতে পারেন। আজকেও যারা এই ধরনের ট্যাগিং দেয়, এই ট্যাগিং সংস্কৃতিটাই কোনো না কোনো অন্যায়কে, আপনার কোনো না কোনো অন্যায়কে বা যারা ট্যাগ দিচ্ছে তাদের কোনো না কোনো অন্যায়কে ন্যায্যতা দেওয়ার জন্য এই ট্যাগটা ইউজ করা হয়। ফর এক্সাম্পল, গত সতেরো বছর আমার মতন ভোকাল বাংলাদেশে খুব কম মানুষ ছিল। আজকে যখন আমি সত্য বলবো তখন দেখা যাবে আমাকেও কোনো না কোনো ট্যাগ দেয়া হচ্ছে। ফর এক্সাম্পল, আমি কোনো বৈধতা দেওয়ার জন্য একটা উপায় মাত্র। সুতরাং ট্যাগিং নিয়ে আসলে মাথা ঘামানোর কিছু নাই। কাউকে ফ্যাসিস্টের দোসর বলবে, কাউকে রাজাকারের দোসর বলবে, কাউকে আওয়ামী লীগের দালাল বলবে, কাউকে বিএনপির দালাল বলবে। এগুলো নিয়ে মাথা ঘামালে আপনি বাংলাদেশে কোনোদিন সত্য কথা বলতে পারবেন না।
আসবো আপনার কাছে। একদম তাকে ধুয়ে দেওয়া হচ্ছে, নানা রকম কথাবার্তা বলা হচ্ছে, সেটা একটা, সে বিষয়ে আপনি একটু বলবেন। আমি একটু জানতে চাই যে একটা বিষয়, সেটি হচ্ছে যে হাসিনা নাকি হতাশার সুর আছে। পাঁচ আগস্ট এবং তার আগের সময় আমরা দেখলাম যে দুর্বার আন্দোলন এবং সবাই আপনারা একসাথে।
ঐক্য বিষয়টা হচ্ছে মনস্তাত্ত্বিক বিষয়, একইভাবে ট্যাগিং ইস্যুটা হচ্ছে মনস্তাত্ত্বিক ইস্যু।
আচ্ছা,
সাইকোলজিক্যালি হচ্ছে যখন হচ্ছে মানুষ কাউকে অ্যাকসেপ্ট করতে পারে না, তখন তার পক্ষে কেউ কথা বললে সেটা মানুষ নিতে পারে না। তবে একটা বিষয় হচ্ছে, একটা ফ্যাসিস্ট পতনের পরে যাদের কারণে বা যার কারণে বা যাকে ফেস করে, যাকে মূর্তি বানিয়ে এই দেশের মানুষকে শোষণ এবং হচ্ছে শাসনের বৈধতা নেওয়া হয়েছিল, ফ্যাসিবাদকে কায়েমকে ফ্যাসিবাদ কায়েমকে বৈধ করে নেওয়া হয়েছিল, যখন মানে রাস্তায় রক্তের দাগ শুকাতে না শুকাতে যখন হচ্ছে আপনি সেই মূর্তির ব্যাপারে মানে হচ্ছে মূর্তিকে খুব ইয়ে করে প্রশংসা করে কথা বলা শুরু করেন, তখন আসলে সাইকোলজিক্যালি এইটা হচ্ছে এই যে যে ট্রমাটাইজড যে জেনারেশন, কয়েকটি জেনারেশন গড়ে উঠেছে, তারা এটা নিতে পারে না।
জি,
হিসাবে ছিলেন শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেখ মুজিবুর রহমান তো শেষমেশ বিতর্কিত মানে বিতর্কহীনভাবে মৃত্যুবরণ করতে পারেননি। উনি তো বাহাত্তর থেকে পঁচাত্তরে যে দুঃশাসন এই দেশে দিয়েছেন সেটা Sheikh Hasina র শাসনের সাথে ভয়ঙ্কর ইতিহাস। উনি সংগ্রাম করেছেন, বাংলাদেশকে মুক্ত করার জন্য সংগ্রাম করেছেন, কিন্তু বাহাত্তর থেকে পঁচাত্তরে উনি বাংলাদেশকে শোষণ করেছেন এবং হচ্ছে এই বাংলাদেশকে একক কর্তৃত্বকে প্রশ্রয় দিয়েছেন এবং দুর্নীতির কারণে বাংলাদেশে উনিশশো চুয়াত্তর সালে একটি দুর্ভিক্ষ হয়েছিল। এই ইতিহাসগুলো ছাপা পড়ে যাচ্ছে। তো শেখ মুজিবুর রহমানের উপর এই দেশের মানুষ কি পরিমাণ মানে হচ্ছে যিনি ছিল সোহরাওয়ার্দী উদ্যানে, যিনি হচ্ছে দশই জানুয়ারি প্রত্যাবর্তন করার পরে লাখ লাখ মানুষ যাকে সমর্থন জানিয়েছিল, সেই কোটি কোটি মানুষ উনিশশো পঁচাত্তর সালের মানে শেখ মুজিব মানে বাংলাদেশ যারা প্রতিষ্ঠা করতে চাচ্ছে তারা মূলত ফ্যাসিস্ট হাসিনার সেই বয়ান এস্টাবলিশ করার চেষ্টা করছে, বন্দোবস্ত করতে হবে।
মানে আপনি
এখন ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে এই অনৈক্যটা কোথা থেকে শুরু হয়েছে? যখন ফ্যাসিবাদী ব্যবস্থা সম্পূর্ণ বিলোপের কথা বলছি, এখানে বসে বসে বিভিন্ন টকশোতে বসে রাজনৈতিক নেতারা অনেক সমালোচনা করেন যে হচ্ছে সচিবালয় কেন ফ্যাসিস্ট মুক্ত হয় না, সে হচ্ছে বিএনপি পন্থী আসে, জামাতপন্থী আসে, এগুলাই আসে। দুই হাজার বারো সালে দশ সালে যাদেরকে হচ্ছে ক্লোজ করে দেওয়া হয়েছিল উপসচিব হিসাবে, তারা এখন যখন হচ্ছে তাদেরকে অতিরিক্ত সচিব করে দেওয়া হয়, তারা কি আসলে গভর্নমেন্টটা চালাতে পারে?
জি
এই ক্ষেত্রে আজকে গতকাল
উনি এই দেশের স্বাধীনতার মহানায়ক, এটা আমি মনে করি, আমি আমার ওপিনিয়নটা বলি। এবং উনি দেশের প্রথম শাসক, প্রথম শাসক হিসেবে উনি চূড়ান্ত ব্যর্থ।
জি
মানে আমার দেখা মতে যাবৎকালে মানে সবচেয়ে ব্যর্থ রাষ্ট্রনায়কদের মধ্যে উনি একজন। এবং উনি এই দেশটাকে মানে খুবই অপশাসন দ্বারা উনি পরিচালনা করেছেন এবং এর মধ্যে অনেক কিছু ছিল, এবং যে কারণে আমাদের দুর্ভিক্ষের মধ্যে পড়তে হয়েছিল।
আচ্ছা,
যেহেতু একবারই দুর্ভিক্ষ হয়েছে সেভেন্টি ফোরে, সেই দুর্ভিক্ষ তো ওনার কারণে হয়েছে। এটা অন্য অন্য কাহিনী নিয়ে বিনিয়ে কাহিনী বলা, সেই ইতিহাস লেখা হয়েছে একাধিকবার, একাধিক বিষয়ের উপর, এক বিষয়ের উপর একাধিক ইতিহাস আছে। এক স্বাধীনতা যুদ্ধটা কিভাবে হয়েছে, এটা কি জনযুদ্ধ ছিল না কি ছিল, এটা নিয়ে আপনি চারটা অপিনিয়ন পাবেন। এক হলো আওয়ামী লীগের ভার্সন, এক হলো বিএনপির ভার্সন, একটা জামাতের ভার্সন, একটা বামপন্থীদের ভার্সন।
আচ্ছা,
আপনি কোনটা মানবেন?
ভারত একজন ক্রিটিক্স, আমি সরকারের নিয়মিত ক্রিটিক্স করি। তো এই ক্ষেত্রে হচ্ছে সরকার আসলে হচ্ছে কারা কারা আসলে ক্যান্টনমেন্টে ছিল এই লিস্টটা কিন্তু এই এটা কিন্তু আমাদের কাছে নেই বা আমরা জানি না। তাহলে এই ব্যাপারটাকে আমরা প্রশ্ন তুলতে পারতাম যে এরা কোথায় গিয়েছে, দিচ্ছে বিভিন্ন জায়গায়।
একসময়
এদেরকে এখনই মানে হচ্ছে একটা অভিযান চালিয়ে, যৌথ অভিযান বলেন বা হচ্ছে চিরুনি অভিযান বলেন চালিয়ে এদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনা দরকার।
জি
এদের কাছে প্রচুর অস্ত্র আছে, এদের থেকে অস্ত্রগুলো বের করা দরকার। আমি যতটুকু জানি, আমি যতটুকু আমার লাইফে অন্তত দেখেছি, আমার ইউনিয়নগুলোতে ইউনিয়ন পরিষদ নির্বাচনে যদি এক হাজার মানুষের মিছিল নিয়ে নামতো, সে এক হাজার জনের হাতে এক একটা করে লম্বা লম্বা দা থাকতো, যেটাকে কি বলে কিরিচ নাকি হচ্ছে বগিরা এরকম কিছু একটা বলে। এই অস্ত্রগুলো কিন্তু আমি আমার উপজেলাগুলো থেকে উদ্ধার হতে দেখিনি।
জি
জিনিসপত্রের নিত্য প্রয়োজনের দাম বাড়তো কেন? দুটো কারণে বাড়তো, সবাই বলতো, ওরাই বলতো কিন্তু।
হ্যাঁ, যে
এক হলো চাঁদাবাজি, আরেকটা হলো সিন্ডিকেট।
সিন্ডিকেট।
চাঁদাবাজিটা কেন আমরা পরে পড়েছি, জেনেছি যে এক স্বরাষ্ট্রমন্ত্রী নিজে নাকি কারণ বাজার থেকে প্রতিদিন এক কোটি টাকা নিত, ডেলি এক কোটি টাকা।
আচ্ছা,
তখন ওই স্বরাষ্ট্রমন্ত্রী তো নাই, তাহলে এক কোটি টাকা আমাকে দিলেন যে চেয়ার মেরামত করে, আমি পারবো?
এখন নাই, তাহলে কি? না, পারবো না তো।
আমি পারবো না। আমি কিন্তু মেধাবী আছি, আমি লিখতে লিখতে পারি, কিন্তু যেটার উপর বসে লিখি ওইটা করার মতো মেধা আমার নাই। আমি ওই কাজের লোক না রে ভাই। আপনার আকামের লোক এনে এক কামে ঢুকাই দিচ্ছেন, হয় নাই কাজ, কথা ক্লিয়ার ভাই। তাহলে আপনি মনে করেন এখান থেকে এই উপদেষ্টা পরিষদের ম্যাক্সিমাম সাতজন লোক বিপদে পড়বে, ম্যাক্সিমাম সাতজন লোক বিপদে পড়বে, আর কেউ বিপদে পড়বে না। হান্নান মাসুদ কই যাবে আল্লাহ জানে, ওর বিপদে।
আচ্ছা,
যে কথাটা হাসনাত বলছে জেনুইন কথা, যে ফাঁসির দড়ি আমার গলায়।
জি।
এই দুটোর মধ্যে ব্যালেন্স করে এই সরকারকে চলতে হচ্ছে। Certainly it's a difficult task.